বধূ নির্যাতনের অভিযোগে গ্রেপ্তার সিন্দ্রানী গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা। বনগাঁ মহকুমা আদালতে তাকে হাজির করানো হয়।
বধূ নির্যাতনের অভিযোগে এবং স্ত্রীকে খোরপোশ না দেওয়ার মামলায় গ্রেপ্তার হলেন উত্তর 24 পরগনার বাগদা ব্লকের সিন্দ্রানী গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা প্রদ্যুৎ মণ্ডল। বুধবার তার স্ত্রী বাগদা থানায় অভিযোগ দায়ের করলে পুলিশ দ্রুত পদক্ষেপ নিয়ে তাকে গ্রেপ্তার করে। এরপর ধৃতকে বনগাঁ মহকুমা আদালতে তোলা হয়। এই ঘটনা ঘিরে বাগদা এবং আশেপাশের রাজনৈতিক মহলেও চাঞ্চল্য ছড়িয়েছে। যদিও বিজেপির বনগাঁ জেলা সভাপতি দেবদাস মণ্ডল একে নিছক ব্যক্তিগত এবং সাংসারিক বিষয় বলে দাবি করেছেন। তিনি বলেন, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, এটি সম্পূর্ণ ব্যক্তিগত স্তরের অশান্তি।
দেখুন, এটা রাজনৈতিক কোনো ব্যাপার না, এটা তার পারিবারিক, সম্ভবত সাংসারিক কোনো গণ্ডগোল। সেই গণ্ডগোলে হয়তো বউয়ের অভিযোগের ভিত্তিতে সে অ্যারেস্ট হয়েছে। এটা রাজনীতির কোনো বিষয় না, এটা তাদের পার্সোনাল ব্যাপার।
তৃণমূল বলছে এটাই বিজেপির কালচার।
এ নিয়ে মন্তব্য শুনুন, তৃণমূলের কথা না শোনে কেউ, না মানে খায় না মাথায় মাখে, কারণ তারা নিজেরাই দুর্নীতিতে জর্জরিত। অতএব ওদের উপদেশ কেউ শুনবে না, ওদের সার্টিফিকেট কারোর লাগবে না।
অন্যদিকে গ্রেপ্তার হওয়া বিরোধী দলনেতা প্রদ্যুৎ মণ্ডল অভিযোগ করেছেন, এই ঘটনার পেছনে রাজনৈতিক চক্রান্ত রয়েছে, আমাকে পরিকল্পনা করেই ফাঁসানো হয়েছে। তিনি স্পষ্টতই শাসক দলের দিকে অভিযোগের আঙুল তুলেছেন। এই প্রসঙ্গে সিন্দ্রানী পঞ্চায়েতের বর্তমান প্রধান বলেন, বিজেপি সবকিছুতেই রাজনীতি খুঁজে বেড়ায়, আইন আইনের পথে চলবে, এখানে আমাদের কোনো ভূমিকা নেই।
বিজেপির নেতাদেরই তো এরকম, কোর্টের উপরে তো কেউ না। এরা তো আমি শুনেছি যে বধূ নির্যাতন খোরপোশ মামলায় কোর্ট ওয়ারেন্ট ইস্যু করেছে। তো এখানে রাজনীতির নেতারা কি জানবে, তৃণমূল কি জানবে? এটা তো বিজেপির নেতারা ভাবে যে কোর্টের ওপর দিয়ে ওরা চলে। আমি তো যতদূর জানি ওর একটা বাচ্চাও আছে, ও যথেষ্ট অ্যাডাল্ট বুদ্ধিমান বলে জানতাম এতদিন, কিন্তু ওই দলেরই প্রতিনিধি হয়ে এখন ওই কালচারে পরিণত হয়ে গেছে। এটা তো বিজেপির কালচার।
বনগাঁ আদালতের আইনজীবী সমীর দাস জানিয়েছেন, বাগদা থানা যথাযথ আইন মেনে অভিযুক্তকে আদালতে পেশ করেছে। আদালত মামলার গুরুত্ব বিবেচনা করে পরবর্তী নির্দেশ দেবে।
তার স্ত্রী বনগাঁ আদালতে এসে কেস মামলা করেছিল, তার বিরুদ্ধে ভরণ পোষণের জন্যে 125 CrPC ধারা মতে মামলাটা হয়েছিল এবং সেই মোতাবেক অনুসারে লার্নেড কোর্ট তার ভরণ পোষণের জন্যে নির্দেশ জারি করেছিল প্রদ্যুৎ মণ্ডলের উপরে, কিন্তু সে কোর্টের কোনো তোয়াক্কা করেনি, কোর্টের নির্দেশ অমান্য করেছে এবং তার উপর যে টাকাটা ধার্য করা হয়েছিল যে মান্থলি একটা টাকা তাকে পেমেন্ট করতে হবে, কিন্তু সেই টাকাটা সে আদৌ দেয়নি, কোর্টেও জমা করেনি। সেই পিটিশনার তার স্ত্রী সেও পায়নি টাকাটা। সেই জন্যে বাধ্য হয়ে তার আগে প্রথমে DW issue হয়েছিল, ডিস্ট্রেস ওয়ারেন্ট ইস্যু হয়েছিল, কিন্তু তথাপিও সে আদালতের নির্দেশের কোনো কর্ণপাত না করে সে কোনো এক পয়সাও তার স্ত্রীকে না দেওয়ার কারণে লানেট কোর্ট প্লিজড হয়ে পরবর্তীকালে তার নামে WA issue করে এবং সেই WA warrant of অ্যারেস্টের পরিপ্রেক্ষিতে বাগদা থানা তাকে গ্রেপ্তার করে আজকে আদালতে নিয়ে এসছে। যদি তার স্ত্রীকে আজকে যদি সে টাকা পেমেন্ট না করে তাহলে তাকে জেল কাস্টডি, সে বনগাঁ জেল হেফাজতে তাকে পাঠানো হবে।
Bureau report, news no man's land, Bagda.
হজ উমরাহের জন্য নিয়ত করছেন, যাওয়ার জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, সুপরামর্শের জন্য যোগাযোগ করুন শেখ ট্যুর অ্যান্ড ট্রাভেলসে।
Proprietor Azgar Sheikh, office Bongaon Petrapole border. Phone 9007677100.